আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে কৈ মাছের দোপেয়াজা রান্না করে দেখাবো। যারা কৈ মাছ খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। এখানে আমি ৮ পিস কৈ মাছ নিয়েছি আর মাছগুলো খুব ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ২ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মাছগুলো মেখে নিলাম। এরপরে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন অতিরিক্ত গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিলাম। এক পাশ যখন হয়ে যাবে তখন আমি অপর পাশ উল্টে নিচ্ছি। সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো মাছগুলো এভাবে করে আমি ভেজে নিলাম। আর মাছগুলো কিন্তু একটু বেশি করেই ভেজে নিতে হবে। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে ভালো মতো ভেজে নিলাম। এখানে আমি 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা ২ টেবিল চামচ, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, ১ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, ২ চা চামচ লবণ। এবার এই মশলাটা আমি ভেজে নিব। আর লবণটা কিন্তু আমি মাছের সাথে আগেও দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি হালকা একটু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ১ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো মশলার সাথে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। মশলার সাথে একটু ভুনিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো হালকা গরম পানি দিয়ে দিলাম। আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ৫টা, টমেটো কুচি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা তুলে নিচ্ছি আর মাছগুলো একটু উল্টে পাল্টে দিব। হালকা হাতে দিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই রান্নাতে অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতাটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো আসে। আরও কিছুক্ষণ রান্না করে নিব যাতে করে ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হয়ে যায়। আমি এই মাছটায় বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখাই রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু মাছ রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। এরপরে আমি এই মাছগুলো চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। এই মাছটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি একটা প্লেটের মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সেম রেসিপিটা ফলো করে বাসায় রান্না করে খেতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।